এখানে এখানে এতগুলো মেয়ে রয়েছে দেখতে পাচ্ছ, এখানে দেখতে পাচ্ছ কিসের জন্য আমরা এসেছি?
দাদা, আমি তো এখান দিয়ে তো বাড়ি যাবো। দেখেছি।
আমরা ছেলে খেলা করতে আসিনি নিশ্চয়।
আমরা আপনাদের সঙ্গেই তো আছি।
যদি আজকে কারোর এখন ড্রিঙ্ক করে তুমি গাড়ি যে চালাচ্ছ পুলিশ লেখা অবস্থায় এই জায়গায়, তখন কি হতো?
দাদা, ক্ষমা করে দাও।
কি কি ক্ষমা করব? এখানে তো ক্ষমা করে করে আজকে এই জায়গায় এসছে।
লেখা গাড়ি ড্রিঙ্ক করে অন ডিউটি মানেটা কি?
আজকে এই যে নাম্বারটা এইটা, আর আজকে ক্ষমা করে করেই তো আজকে এই পরিস্থিতি।
আরজিকর কাণ্ডের প্রতিবাদে বিটি রোডে প্রতিবাদ। প্রতিবাদে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া ও প্রাক্তনীরা। অভিযোগ, প্রতিবাদীদের মধ্যে পুলিশ লেখা বাইক নিয়ে ঢোকে এক সিভিক ভলেন্টিয়ার। ওই সিভিক ভলেন্টিয়ার মত্ত অবস্থায় ছিল, অভিযোগ বিক্ষোভকারীদের। অভিযোগ, ওই সিভিক ভলেন্টিয়ারকে তড়িঘড়ি সরিয়ে নিয়ে যায় পুলিশ। এর প্রতিবাদে সিথির মোড় অবস্থান কর্মসূচি পড়ুয়া ও প্রাক্তনীদের। প্রতিবাদের আঁচ টের পেতেই অ্যাকশনে পুলিশ। সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে FIR দায়ের করে হেফাজতে নিল পুলিশ। অভিযুক্ত সিভিকের বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়ায় ট্রাফিক সার্জেন্টের বিরুদ্ধে FIR। পুলিশ অ্যাকশন নিতেই সিথির মোড় 4.5 ঘন্টার অবরোধ তুললেন প্রতিবাদীরা।
এখানে ব্যারিকেড দেওয়া আছে তো, এখানে ব্যারিকেড দেওয়া আছে তো, পুলিশ লেখা আছে। তুমি ড্রিঙ্ক করে রয়েছো, তুমি কি করছো এখানে?
দাদা, আমি তো এখান দিয়ে তো বাড়ি যাবো।
এখানে এতগুলো মেয়ে রয়েছে দেখতে পাচ্ছ, এখানে দেখতে পাচ্ছ কিসের জন্য আমরা এসেছি?
দেখেছি।
আমরা ছেলে খেলা করতে আসিনি নিশ্চয়।
আমরা আপনাদের সঙ্গেই তো আছি।
যদি আজকে কারোর এখন ড্রিঙ্ক করে তুমি গাড়ি যে চালাচ্ছ পুলিশ লেখা অবস্থায় এই জায়গায়, তখন কি হতো?
দাদা, ক্ষমা করে দাও।
কি কি ক্ষমা করব? এখানে তো ক্ষমা করে করে আজকে এই জায়গায় এসছে।
লেখা গাড়ি ড্রিঙ্ক করে অন ডিউটি মানেটা কি?
আজকে এই যে নাম্বারটা এইটা, আর আজকে ক্ষমা করে করেই তো আজকে এই পরিস্থিতি।
দাদা, প্লিজ, আমি আপনাদের জন্য ডিউটি করছি।
কেন? কিসের জন্য? কিসের জন্য? স্যার আপনারা কিছু বলুন, আপনারা কিছু বলুন।
দাদা, প্লিজ ক্ষমা করে। আমরা দাদা রবীন্দ্রনাথ আমি
না, আপনি ড্রিঙ্ক করে কি করে নেই?
দাদা, প্লিজ ক্ষমা করে দাও।
কি হয়েছে? আপনি গাড়িতে দাঁড়ান।
আপনি দাঁড়ান দাঁড়ান,
আপনারা দেখেননি এখানে পুলিশ লেখা গাড়িটা
আর এখানে পুলিশ লেখা, উনি ড্রিঙ্ক করছে, উনি ড্রিঙ্ক করে।
করে অন ডিউটি কি করে থাকে?
কি করে চালাচ্ছে? এতগুলো ছেলে মেয়ে রয়েছে, উনি
না স্যার বলুন, দাঁড়ান, আপনি কি বলছেন?
না না, ওনাকে বার করে দিন, বার করে দিন।
ও ড্রিঙ্ক করে রয়েছে তো,
উনি ড্রিঙ্ক করে মেরে দিচ্ছিল।
ড্রিঙ্ক করে অন ডিউটি কি হচ্ছে এটা?
আপনি সেটা দেখুন, আমরা সেটা বলছি।
না না, ঠিক আছে কি? না না, ছাড়া হবে না।
বাহ বাহ
এই নাম্বার আছে তো?
বাহ স্যার, বাহ
গাড়ির নাম্বার রেকর্ড করো।
স্যার, স্যার আমরা বিচার চাই, আর কিচ্ছু না স্যার।
গাড়ির নাম্বার রেকর্ডেড আছে, এটা নিয়ে থানায় কমপ্লেন হবে, ওকে?
আমরা কি আপনাদেরকে চেঁচাবো না কিছু করব? একটু বিচারটা দিন সবার সামনে।
গাড়ির নাম্বার রেকর্ডেড আছে, এটা নিয়ে থানায় কমপ্লেন হবে।
আপনাদের গাড়ি
স্যার আপনি ছেড়ে দিলেনটা কেন?
এই যে উনি চলে গেলেন, দোষ।
ভিডিওটা করো।
আপনারা ওকে ওখান থেকে বের করলেন টেনে টেনে, তারপর ছেড়ে দিলেন।
এইগুলো কি হচ্ছে
ওইখানে তো ওইখানে ও বসেছিল, আপনাদের পাশেই বসেছিল।
পুলিশ লেখা আছে ওখানে, আপনাদের দোষ এটা।
আপনাদেরই গাড়ি।
এই হচ্ছে পুলিশ, এই হচ্ছে আমাদের রাজ্যের পুলিশ।
বলুন স্যার? আজকে যদি আমরা ড্রিঙ্ক করে চালাই আপনারা ছেড়ে দেবেন?
না তা কেন চালাতে হবে, ঘুষ নেবেন,
হ্যাঁ, কেন করবেন? কেন করছেন? আইন আইনের পথে রাখুন, আইনটাকে আইনের পথে রাখুন, আইনটাকে আইনের পথে রাখুন।
চালাতে হবে, ঘুষ নেবেন আপনারা, ঘুষ নেবেন, হ্যাঁ ঘুষ নিয়ে চালান, সরকার থেকে টাকা পান কেন?
আমরা আর কিচ্ছু চাই না।
ছেড়ে দেব না,
না, ওনাকে ছেড়ে দেবো, হ্যাঁ ছেড়ে দেবো, ছেড়ে
কেন ছেড়ে দেবো?
ছেড়ে দেব না,
দেবো। কেন স্যার আপনি ছাড়লেন কেন ওনাকে?
ছাড়বো না। এটা রাস্তা দখলের লড়াই, রাস্তা ছাড়বো না।
আপনারা দেখছেন UNLive, Bangla খবরের শেষ কথা।